শাহাদাতের জাম যখন পিয়ন করতে গেলেন, সারা মক্কার জমিনে মদিনার জমিনে ধুম মচে গেল। মদিনাবাসীরা অন্তরের মধ্যে ব্যথা নিয়ে আসলেন, হায় হায়, নবীর পরিবারকে দেড় হাজার চিঠি দিয়ে দাওয়াতি মেহমান বানিয়ে যারা শহীদ করে দিতে পারে, এই এজিদি বাহিনীদেরকে কেমন করে ছাড়া যায়? একটা দাবানল ধুম মচে গেল মক্কার মদিনার মধ্যে। যারা ঈমানওয়ালা ওদের মধ্যে আগুনের দাবানল জ্বলে উঠলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেদিকে যায় সেদিকেই চলতে লাগলো। দামেস্ক পর্যন্ত যখন পৌঁছে গেল, ইয়াজিদ একটা জল্লাদ বাহিনী তৈরি করলো। একদম ডাইরেক্ট চলে আসলাম। কি বাহিনী? আরো জোরে, জল্লাদ বাহিনী। ইখতিলাফি রাওয়ায়াতের মধ্যে হাজার হাজার, আমি এতটুকু বলছি, যাদের কাছে অস্ত্র সরঞ্জাম ছিল, পদাতিক বাহিনী ছিল, হস্তি বাহিনী ছিল, জাদ্রাল জাদ্রাল যারা শক্তিওয়ালা, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। হায় হায়, বাসা বাসা দশ হাজার সাহাবী মদিনা শরীফের মধ্যে রক্তাক্ত করে শহীদ করে দিলেন। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, হযরত সাদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা, সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আহা, পৃথিবীর জগৎকে নাচাইয়ে দিলেন।
সাঈদ ইবনে মুসাইয়্যিব তাবঈ
হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা বিশ্বকে এমন ভাবে জানাই দিলেন, এমনকি মারতে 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 তিন দিন পর্যন্ত মদিনা শরীফের মসজিদে নববীর আযান বন্ধ হয়ে গেল।
রাদিয়াল্লাহু তাআলা পাগল
মনে বরদাস্ত করবেনই বাবা?
এজিদের সৈন্যরা অত্যাচার করেছে আল্লাহ,
আহা, এমন অত্যাচার করেছিল। আল্লাহু আকবার।
তিন দিন পর্যন্ত নামাজ হয় নাই, আযান হয় নাই, ইকামত হয় নাই।
তিন দিন পর্যন্ত নামাজ হয় নাই, একামত হয় নাই, জামাত হয় নাই। মসজিদে নববী ইমামুল হারামাইন, আমার নবী দুই হারম শরীফের খতিব, জোরে বলুন না সুবহান। ওইরকম মসজিদে নবী পাকের মধ্যে তিন দিন পর্যন্ত হত্যা চালিয়ে অলিতে গলিতে নর্দমায় পচা দুর্গন্ধ শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? রাওয়ায়াতান এটা কেটে দেওয়া হয়েছে, না না, একজন শহীদানও পচে নাই, একজন শহীদের কোনো দুর্গন্ধ বের হয় নাই। তাহলে লেখকের মধ্যে বেশ কম আছে না নাই? যেদিকে যায় সেদিকে শুধু লাশ আর লাশ। তিন দিন হত্যাযজ্ঞ চালিয়ে যখনই মদিনা শরীফের রওজায়ে আতহারের পাশে ঘোড়া এনে বেঁধে দিল, হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব পাগল বেশে আমার মুস্তাফার দরবারে ঢুকে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মারতে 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 অনেক যুবকরা মদিনা ছেড়ে চলে গেল। হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব, বন্ধুরা বাবারা ভাইয়েরা আমার, যখন ওকে দেখলো দৌড় দিয়ে পাগলামি করতে লাগলো। এজিদি বাহিনী তাকো চুলের ঝুঁটি ধরে ধরলো, তাকো মারো।
বলে এটা পাগল, ছেড়ে দাও।
যখন উল্টা ফুলটা কথা শুরু করলেন, নিজে বলতে লাগলেন পাগল হিসাবে আমাকে ছেড়ে দিল। আমি দৌড় দিয়ে মুস্তাফার দরবারের পাশে গুজে রইলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।